I'm here when you need my.
Morning everyone. হাঁপাচ্ছি লিটারেলি, কারণ একটু দেরি হয়ে গেছে। আজকে বলেছিলাম একটা জায়গায় যাব, তো সেটা কোথায় কোথায় যাব পরেই বলছি। আগে বেরোই বাড়ি থেকে, যাব হচ্ছে মেদিনীপুর স্টেশনে, ট্রেন ধরবো। জীবনে প্রথমবার আমি একা ট্রেনে, একা নই বাকি ফ্রেন্ডরা উঠবে, কিন্তু আমার সাথে আমি মানে মেদিনীপুর থেকে আমি একাই যাচ্ছি। দোয়েল আমাকে ছাড়তে যাচ্ছে, সাতটা পঁয়তাল্লিশে train, Midnapore Howrah local.
তুমি ইউটিউব করে বলেছো?
Yes, চলো যেতে যেতে বলছি। সাতটা পঁয়তাল্লিশে ট্রেন আর এখন সাতটা কুড়ি বাজে। দোয়েল হচ্ছে দেখে দেখে আমাকে ভুল রাস্তা দিয়ে নিয়ে এলো, বলছে চলো এই রাস্তা শর্টকাট হবে।
খুব ভিড় বলছে।
আমার এখন ঠান্ডাটা চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, বাপ রে বাপ। যাই হোক, হ্যাঁ যদিও স্টেশন একদম কাছেই, তাও মানে প্রথমবার যদি ট্রেন মিস করে যাই ব্যাস আমি ওখানে কাঁদতে বসে যাবো, আর নাহলে আমাকে তুলসীর ওখানে অব্দি যেতে হবে খড়গপুর, সে আরো রিস্ক। পাঁচ মিনিট হয়েছে, I mean সাতটা পঁচিশ বাজে, এই জাস্ট পৌঁছালাম। আর একটু তাড়াতাড়ি চলে আসতাম, কিন্তু যাকগে দোয়েল গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। ও আমার আর তুলসীর দুজনের জন্য টিকিট কাটবে, রিটার্নটাও কেটে নেবে, মেদিনীপুর হাওড়া রিটার্ন কেটে নেবে। এই যে
এত ভয় পাচ্ছে না, কি আর বলবো তোমাকে, এত ভয় পাও কেন?
কি বলছে, আর এটা আমার ফার্স্ট টাইম, সেই কারণে। তুমি তো যাচ্ছ না, ট্রেন আসছে, আমি ভাবলাম কি ট্রেন হয়তো দাঁড়িয়ে আছে এখানে। ট্রেন তো চলে এসছে, আমি হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি লাস্টের দিকে, লেডিজ।
এখনো টাইম হয়নি।
হ্যাঁ সাতটা পঁয়তাল্লিশে ছাড়বে, সাতটা চল্লিশ তো অলরেডি হয়েই গেছে।
আচ্ছা বসে যাও গিয়ে একটা জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে যাও, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন করে বসে দুঃখী দুঃখী আত্মা সর দিয়া। তা আমি যাই বাড়ির দিকে এবার।
সাতটা পঁয়তাল্লিশটা একদম কারেক্ট টাইম, ট্রেন ছেড়েছে। তুলসী আমাকে বললো যে কি খড়গপুর ঢোকার আগে আমাকে একবার কল করবি। ফার্স্ট টাইম এত নার্ভাস লাগছে না, যাই হোক। এই যে খড়গপুর ঢুকছি, তুলসীকে ফোন করছিলাম, ও চলে এসেছে অলরেডি স্টেশনে। তুলসী উঠে গেছে একদম আটটা পনেরো, তো আটটা পনেরোতেই একদম খড়গপুরে উঠে গেছে। এবার একটু শান্তি। এইসব ঘুরোঘুরির চক্করে আমার আজকে বলাই হয়নি কোথায় যাবো। তুলসী বল কোথায় যাবো?
Botanical garden যাচ্ছি। প্রিয়াঙ্কারও যাওয়ার কথা ছিল কিন্তু আটকে পড়েছে কোনো একটা কাজে, আসতে পারেনি, ও এলেও ভালো হতো। ঠিক আছে, এবার ঋত্বিকা উঠবে হচ্ছে ভোগপুর থেকে। এতক্ষণ আমরা দুজন যাব, এক দেড় ঘন্টা বল,
ডাল ভাত একটু খেয়ে নিচ্ছি। এখন বাজে সাড়ে আটটা। মাছগুলোকে খাওয়া দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর এদিকে টোটাল আর আমার এটা।
এগারোটা বাজে, আমরা এই ভোগপুর ঢুকবো। ঋত্বিকা অলরেডি স্টেশনে এসে বসে আছে, বলছে কই রে তোরা এত দেরি হচ্ছে কেন? আসলে মাঝে মধ্যে এক্সপ্রেস ট্রেন পাস হচ্ছে না, তো ট্রেনটা দাঁড়িয়ে যাচ্ছে। বল আসছি, আবার একটা ট্রেন পাস করছে। কোলাঘাট ব্রিজ না এটা?
বাবাকে কালকে ওই ফ্রাইড রাইসটা গরম করে দেবো, খাবে বলছে। রেডি হয়ে গেছি, এবারে যাই। এই আমি বেরোলাম গো।
আমরা মৌরিগ্রাম স্টেশনে নেমে এই যে এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি। এবার টোটো ধরে যাবো ঋত্বিকা, টোটো ধরে যাব, টোটো বা অটো যাই হোক দেখা যাক। এই যে টোটোতে উঠে গেছি, একদম বোটানিক্যাল গার্ডেনের সামনেই নামবো, তাই তো? ফাইনালি ফোন খোঁজা গেছে।
আমার মুখটা তো পুরো
এখনই এখান থেকে ঘুরে যেতে হতো যদি ফোন হারিয়ে যেত।
আমার হৃৎপিণ্ডটা মুখের কাছে চলে।
এই যে এখানে হচ্ছে ঢোকার সময় এন্ট্রি ফিস হচ্ছে তিরিশ টাকা পার পার্সন। ঢোকার সময় হচ্ছে ব্যাগ চেকিং হলো, আমার ব্যাগে হচ্ছে চিপস আর কেকের প্যাকেট ছিল, তো ওরা বললো যে কি না ভেতরে প্লাস্টিক কিছু অ্যালাউড নয়, যদি খাবার কিছু নিয়ে যেতেই হয় তাহলে কাগজের ঠোঙাতে করে নিয়ে যেতে হবে। তো আমি রেখে দিয়েছি, একটা রুম ছিল এখানে রেখে দিয়েছি সব কিছু। যে যার বাড়ির লোককে ফোন করছে, আমার আমার এখনো কাউকে ফোন করা হয়নি, আমি ফোন করে দিই যে পৌঁছে গেছি বলে। অনেক নিয়ম কানুন, স্ট্যান্ডে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না।
আমি খাবারটা বের করি, তারপরে ভিডিও অন করবি।
আমি স্ট্যান্ডটা নিয়ে জাস্ট ছবিটা তুলছিলাম, ব্লুটুথে কানেক্ট করে বললো যে কি এখানে স্ট্যান্ড অ্যালাউড নয়। ঠিক আছে, হাতে ধরেই করে নিচ্ছি। কি বের করাচ্ছিস খাবার দাবার?
ফোনটা পরে অন করবি, আগে আমি খাবার বের করি, দিলে অন করবি।
হ্যাঁ, প্রচন্ড খিদে পাচ্ছে। হুম, এখানে ওই ফুলগুলো কি রে, কি দারুণ দারুণ।
দেখেছিস টাইম ফুলগুলো কত রকমের হয়? আর শীতকালে হতো,
হুম, আর কত বড় বড় হয়েছে। আমাদের ঘরে হয়নি রে, এখানে রোদটা ডাইরেক্ট।
শীতকালে হয় না।
এটা তার মানে হাইব্রিড বা কিছু একটা। এদিকে এটা, আর এদিকে পুরো গোলাপ ফুল। এখানে লেখা আছে আবার রোজেরিয়াম, রোজারিয়াম।
এইখানটা দাঁড়িয়ে ছবি তুলবো, ভেতরে ঢোকা যাবে না?
না,
দেখা এই শেষ হলো, আর কি বলবো দুঃখের কথা। ব্ল্যাক কফি শেষ, বাইরে এবারে বাড়ি যাই, আবার সন্ধ্যাবেলা আসতে হবে।
এই জায়গাটা বেশ কি সুন্দর, চারদিকে গাছপালা, ছাওয়া, কি সুন্দর জায়গা। এটা এটা দেখে না আমরা সেই আইআইটিতে গেছিলাম মনে কর, চারদিকে গাছপালা, মানে পরিবেশটা কত ঠান্ডা। দেখি হাঁটি এদিক ওদিক আর কি আছে দেখি। এই গাছটা পুরোটা একেবারে শুকনো, মানে কোনো পাতা ফাতা নেই, কিন্তু ওপরটা দেখো কিরকম অদ্ভুত টাইপের। চল, ছাওয়াতে হাঁটতে বেশ ভালো লাগছে। এই জায়গাটা দেখো পুরো গাছে ঢাকা, একদম ছাওয়া। ওয়াও, কিরকম অদ্ভুত টাইপের, এটা আমি বুঝতে পারছি না পাতা না ফল না কি। এই যে, আরে বাস হেবি তো। এই দেখ পাতাই কিন্তু এরকম হয়ে গেছে মনে হয়, কিরকম অদ্ভুত টাইপের।
শুকিয়ে মনে হয় নাকি? হ্যাঁ,
খেলি জল, অদ্ভুত একটা জিনিস। এই দেখো, এটা পদ্ম না কি বলতো এটা? না পদ্ম নয় রে, কিরকম একটা পাতা। হ্যাঁ, আর এই ফুলটাও বা কি?
ওটা মনে হয় পদ্ম ফুল জানিস,
না পদ্ম ফুল তো এরকম হয় না, হয় কি?
মানে উল্টে গেছে আর কি মনে হচ্ছে তাই।
ও
আরো উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আমি বেশি নামবো না, আমি একবার গড়ে গিয়ে একদম জলে। কি সুন্দর পাতাগুলো,
এইটাই বলছিলাম।
ওয়াও। এটা কি পুরো পুকুরটা ভর্তি ছিল?
হুম হুম, ফাঁকে।
এই কয়েকটা বেঁচেছে, দারুণ। ব্যাগ রেখে দিয়ে ছবি তুলছিলাম, তুলসী আমাকে বলছে ব্যাগ রেখে দিয়ে পালিয়ে যা। চলো, এখানে কত সুন্দর বিভিন্ন রকমের পাখি কিচিরমিচির করছে। এই তুলসী, ওটা কি পাখি ডাকছে যেটা?
হ্যাঁ, ওরা ওরা আমাকে এমন জিজ্ঞাসা করলো।
খাওয়া করে এসেছি, আবার বিকেলে তো জিমে বেরোতে হবে, এখন একটু রেস্ট নিয়ে নিই।
এই এই রাস্তাটা দেখো কি সুন্দর, পুরো গাঁদা ফুলে ভর্তি। আর বোটানিক্যাল গার্ডেনের সেন্টার অফ অ্যাট্রাকশন ওই যে বট গাছ ওইখানে। মেন বট গাছটা এটা নয়, কিন্তু এগুলো সব শিকড় থেকে হয়েছে। মেন গাছটা মাঝে আছে, কারণ ঢুকতে দেবে না, I don't think আমি দেখাতে পারবো।
Let me show you more properly. এই যে ভিতরে ক্যান্টিন উন্টিন নেই। কুড়ি বাজে, আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে। অনেক বড় জায়গা, একদিনে অবভিয়াসলি ঘোরা পসিবল না, তারপর আসতেও লেট হয়ে গেছে। এবারে দেখি এখান থেকে বেরিয়ে যাবো, এবার খাওয়া দাওয়ার জন্য কোথাও যেতে হবে। আমরা এই যে অবনী মলে এসেছি, এখানে কিছুটা খাওয়া দাওয়া করে নেবো দেখি। হুম, এখানে প্রায় সমস্ত স্টোরি আছে, নায়িকা, মামাস। কিছুতেই লিফটে উঠবে না, মানে এসকেলেটার, এসকেলেটার ওকে ধরে বেঁধে তোলা হয়েছে। লাফা লাফা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুড কোর্টে চলে এসেছি, ওপরটা পুরোটা ফুড কোর্ট চারদিকে। হ্যাঁ,
রাখ, তারপর বলছি।
এই যে পিৎজা হাটে ঢুকবি তো? হাটে ঢোকার কথা ছিল, আমরা চেঞ্জ করলাম যে পিৎজা হাটে ঢুকছি না, হাঙ্গারি সর্দার এখানে যাচ্ছি। এই যে এই জায়গাটা কি দারুণ,
খাবো।
এটা সেই খাটিয়া মতো না তুলসী?
হ্যাঁ, ওটা তো বলি কমফোর্টেবল না বসা।
হ্যাঁ ভালো।
ছবি আছে ভালো। এই একটা
হ্যাঁ, এখানে একটা ট্রি টাইপের করা আছে পুরো।
ওই
হ্যাঁ,
I'm here when you need my. I'm here when you need my.
এই না, একদমই রাখবি ওইটা।
এই যে মকটেল, আর এটা welcome something, একটা পাঁপড় আর চাটনি ফাটনি কি সব আছে।
এই আমি তুলে নিচ্ছি।
আমাদের খাওয়া দাওয়া সব চলে এসছে।
ভালো।
এটা হচ্ছে রেড ওশান, আর এটা হচ্ছে ড্রাগন ফ্লাই মকটেল। ঠিক আছে, একটা দুটো গার্লিক নান দিয়েছি, একটা বাটার নান দিয়েছি।
আর কোনটা কি করে দিবি? কোনটা ভেজ? এটা ভেজ? হুম।
খাওয়া দাওয়া করে নি, ভাল লাগছে? তিনটে বাজে, খাওয়া দাওয়া ওভার, পুরো ফুল একদম। এবার যাচ্ছি স্টেশনে। যাবি তো এখন? না না, নিচে কি করবি?
চল একটু মল টল।
আচ্ছা ঠিক আছে। হচ্ছে এখন আইসক্রিম খাবে, কিন্তু আমার একদম খেতে ইচ্ছে করছে না, তাই ওরা দুজনেই খাবে। আইসক্রিম খেয়ে আমরা বেরিয়ে যাবো স্টেশনে। আমাদের ট্রেনেই ঢুকছে সাঁতরাগাছি থেকে, আমরা পৌঁছে গেছি টাইমে, ভাগ্য ভালো। ভাবলাম যে ট্রেন মিস করে যাবো, কিন্তু পৌঁছে গেছি। সন্ধে হতে যায়, দেখা যাক। সোয়েটারও পরে নিয়েছি, যেহেতু ঠান্ডা লাগবে।
ঘুম ধরে গেছিল, এই উঠলাম আমি। মাছ, আরে জানলা লাগানো আছে, হ্যাঁ মাছের লাইটগুলো শুধু জ্বেলে দেবো। এরা কি করছে এখানে? ওই দেখো চোখ জ্বলছে তাদের। কি হলো? Loose connection. হুম ঠিক আছে।
উঠে গেছি, বাড়ি ফিরছি এখন, পুরো সন্ধ্যা হয়ে গেছে।
কালে যে পেশেন্ট গোয়া থেকে আসছে, প্রবলেম হচ্ছে জানি না, এখনও নাকি তিন চারটে পেশেন্ট আছে সন্ধেবেলা। আর দিয়ে আউটডোর দেখে বেরিয়ে যাবো।
ঢুকছি আমরা ট্রেন, মানে আমরা মানে কি ট্রেন খড়গপুর ঢুকছে। বাইরে বাপরে বাপ অনেক কুয়াশা হয়েছে, এবার স্কুটিতে করে যেতেই আমার প্রবলেমটা হবে। দেখা যাক, আমি আপাতত এখানে নেমে অটোতে করে ওই লোকাল হসপিটাল ওই অবধি যাবো, ওখানে দোয়েল আছে, দোয়েলের সাথে তারপরে চলে যাবো। না এখন কটা বাজে? সাতটা কুড়ি, পনেরো পাঁচ মিনিট লেট আর কি।
আমারও হয়ে গেছে। রিমুকে আমার হসপিটাল অপেশায় নামিয়ে দিয়েছে।
পাঁচ বাজে। আমি তো হচ্ছে ওই খড়গপুরের ওইখানে নেমে বাসে করে এলাম, আমি আর তুলসী। তুলসী নেমে গেছে এলআইসিতে, আমি এখানে লোকালের সামনে নামলাম।
বলছি এলআইসি নেমেছে?
হ্যাঁ, তার বাড়িতে এলআইসি, খড়গপুর এলআইসি। কারণ কোনো অটো পাইনি, আর বাস পেলাম, যেহেতু বাসে উঠে গেছি।
হুম,
এই যে এখন ডক্টর সাহেব,
আমার হসপিটাল সামনে
কি কি ঠান্ডা বাপরে বাপ।
বলেছিলাম আমি।
কেন কি আমি হচ্ছে তোমার হাওড়া খড়গপুর লোকালে উঠেছি, মেদিনীপুর লোকাল নয়, ছিল না, মানে যেটা ছিল সেটা ভোগপুরে দাঁড়াতো না, তো সেই কারণে ভাবলাম না ঠিক আছে খড়গপুরে নেমে যাই, দিয়ে আমি চলে যাবো।
আচ্ছা আচ্ছা, হুম।
যাই হোক, আর বাড়ি যাই, বাইরে প্রচুর ঠান্ডা বাজে। বাড়িতে ঢুকে আগে আমি ভালো করে ফ্রেশ হলাম, সব কিছু গোছালাম, কারণ কি পুরো ভূত হয়ে গেছিলাম। তো এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, একটু বসবো বা শুবো কিছু একটু করবো। গা হাত প্রচুর ব্যথা, কারণ অতিরিক্ত হাঁটা হয়ে গেছে। আসলে সচরাচর এরকমভাবে হাঁটা হয় না তো, সেই কারণে ব্যথা হয়ে গেছে। যাই হোক একটু রেস্ট নিয়ে নিই। আর খেতে খুব একটা ইচ্ছে করছে না, তাও যদি রাতের দিকে খিদে পায় তখন খাবো, আদারওয়াইজ আজকে ডিনার স্কিপ। রাতে এত টায়ার্ড লাগছিল না যে কি আমি সেই যে রেস্ট নেবো বলে শুয়েছিলাম, তারপরে আমি ঘুমিয়ে গেছি। আর রাতে কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ গা হাত এত ব্যথা ছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে কি এত হাঁটাহাঁটি হয়েছে বললে না, ব্যাপারটা হচ্ছে আগের দিন জিমে গেছিলাম,
লেগ এক্সারসাইজ করেছিলাম, তো সেই কারণে পাটা মারাত্মক ব্যথা, তারপর হাঁটাহাঁটি হয়েছে, তো সে কারণে আরোই ব্যথা। তো কাল আমি কিছু খাইনি, শুয়ে পড়েছিলাম। দোয়েল রাতে ডিনার করেছে, আমাকে বলেছিল খাওয়ার কথা, খাইনি, আমি ঘুমিয়ে গেছি একদম। দিয়ে যাই হোক, তো ব্লগটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।